আমার বাচ্চার ছোট বয়স থেকেই আমি সবসময় আমার বাচ্চাকে অর্গানিক প্রোডাক্ট দিয়ে এসেছি। তার সর্দি, কাশি, জ্বর যখনই হয়েছে অর্গানিক প্রোডাক্ট দিয়ে তার যত্ন করেছি।
অনেকদিন থেকে আমার বাচ্চার ঠান্ডা সর্দি কাশি নিয়ে আমি অনেক চিন্তায় ছিলাম, কারণ বাবুর যেন ঠান্ডায় নিউমোনিয়া না হয়ে যায়।
অনেকদিন ধরে আমি আমার বাবুর ঠান্ডা সর্দি কাশি নিয়ে অনেক বেশি চিন্তিত ছিলাম, বাবুর যাতে নিউমোনিয়া না হয়ে যায়। বাংলাদেশের অনেক শিশুই কিন্তু নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারাও যায়।
অনেকদিন থেকে আমি বাবুর ঠান্ডা সর্দি কাশি নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলাম, কারণ বাবুর যেন নিউমোনিয়া না হয়ে যায়।
বাচ্চাদের সব থেকে কমন একটি রোগ হলো ঠান্ডা কাশি, আর আমরা মায়েরা এই জিনিসটা নিয়ে কতই না চিন্তায় থাকি। অনেক খুঁজেও এর কোনো স্থায়ী সমাধান খুঁজে পাচ্ছিলাম না।
অনেক ভালো উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। তাই আপনাদের বাচ্চাদের যত্নে অবশ্যই ব্যবহার করতে পারেন আবান কেয়ারের এই বেবি অয়েলটি। আমি আপনাদেরকে বলছি, এই অয়েলটি ইউজ করলে অবশ্যই আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
এখনো যারা চিন্তায় আছেন যে এই বেবি অয়েলটি অর্ডার করবেন কিনা, তাদের জন্য একটি সুখবর। আপনার বেবিকে এটা ব্যবহার করার পর সাত থেকে দশ দিনের মধ্যে যদি আপনার বেবি সুস্থ না হয়, তাহলে Abaan Care আপনার পুরো টাকা রিটার্ন করবে।
আলহামদুলিল্লাহ, এই বেবি অয়েলটি বাবুকে সাত দিন ইউজ করার পরে আমি রেজাল্ট পেয়েছি। এরপর আর দেরি না করে আমি আবান কেয়ারের এই আবান বেবি অয়েলটি বাবুর জন্য অর্ডার করেই ফেলি। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এই আবান কেয়ারের আবান বেবি অয়েল যদি সাত থেকে দশ দিনের ভিতর আপনার বাবুর কোনো কাজে না আসে, তাহলে কিন্তু Abaan Care আপনাদের সম্পূর্ণ টাকা ফেরত দিবে।
আপনারাও অর্ডার করে ফেলেন, ইনশাল্লাহ আপনারাও অনেক ভালো ফলাফল পাবেন। আবান কেয়ারকে অনেক বেশি ধন্যবাদ আমাদের বাচ্চাদের কথা চিন্তা করে এত কার্যকরী একটি বেবি অয়েল তৈরি করার জন্য।
থেকে দশ দিন এই তেলটি ব্যবহার করার পরে ফলাফল কিন্তু আপনারা নিজের চোখেই দেখতে পারবেন।
যারা আমার মতো নিজেদের বাচ্চাদের নিয়ে অনেক টেনশনে থাকেন, তারা কিন্তু এই আবান কেয়ারের বেবি অয়েলটি ইউজ করে দেখতে পারেন। আমার মনে হয় আপনারাও একটি ভালো সমাধান পেয়ে যাবেন। এবং Abaan Care baby oil দিচ্ছে আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি। যদি এটা সত্যি সত্যি কাজ না করে, তাহলে কিন্তু আপনারা আপনাদের পুরো টাকাটাই ফেরত পাবেন।